সুপ্রভাত এবং নমস্কার আমার প্রিয় দিদি, বোন এবং বন্ধুদের। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আজকের দিনটা একটু অন্যরকম। আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। মেয়েদের ছুটি থাকে রবিবারে। আর বছরের এই বছর থেকে চালু হলো, মানে প্রথম শনিবার আর তৃতীয় শনিবার হচ্ছে ওদের স্কুলটা চালু থাকবে। মানে মাসে দুটো শনিবার বন্ধ থাকবে স্কুল আর দুটো শনিবার চালু থাকবে। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের দিনটা ছুটি আছে বলে আমার রুটিনটা একটু অন্যরকম হয়। এই দিন আমি সংসারের কাজকর্মগুলো আগে করি, তারপর ব্রেকফাস্ট তৈরি করি। আর বাকি পাঁচ দিন কিন্তু আমাকে প্রথমেই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর ব্রেকফাস্টটা রেডি করতে হয়, কারণ মেয়েদের মর্নিং স্কুল, ওদের টিফিন তৈরি করতে হয়। তো সেই জন্যে আজকে সকালবেলা ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন এসেছি জামা কাপড়গুলো ধুয়ে নেবো। সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে নিলে কী হয়, এই প্রচণ্ড রোদ্রে না ঘরের বাইরে বেরোতে ইচ্ছে করছে না, এত গরম পড়ছে যে পুরো সারা শরীর ঘেমে সমস্ত ঘাম বেরিয়ে যাচ্ছে আর প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হচ্ছে এই রোদ্রে। তো সেই জন্যেই ভাবছি সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপর রান্নাটা করে নেব। রান্নাটা আমি যেহেতু খুব বেশি গ্যাসে করি না, ইন্ডাকশানেই বেশি করি, তো সেই জন্য আমার কিন্তু ফ্যান চালাতে অসুবিধা হয় না। বিশেষ করে ফোড়নের সময়টা আমি ফ্যানটা অফ করে নিই, আর বাকি সময়টা কিন্তু ফ্যান চালিয়ে কিন্তু কাজকর্মগুলো করি। আর এই জন্যে আমার রান্না করতে খুব একটা কষ্ট হয় না। তো এই জন্যেই ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর ছাদে এসে তো মন ভালো হয়ে যায়। আমার ছাদে এত সুন্দর আর কি গাছপালা থাকে আর চারপাশের প্রকৃতিটা আমি দেখতে পারি। এইখানে বাসনপত্র বা ধুতে বলো, জামাকাপড় নাড়া বলো, এই কাজগুলো করি যখন ধোয়াধুয়ির কাজ আমার কিন্তু বেশ লাগে। কেন বলো তো, আমার এই ছাদে আমি বেশ কিছু গাছপালা লাগিয়েছি, সেইগুলোর দিকে তাকিয়ে থাকতে পারি, সেগুলোর দিকে তাকাই, একটু কাজ করি, একটু গুনগুন করি। পাখিরা আর কি কিচিরমিচির করে ডাকাডাকি করে, আমার না ভীষণ ভালো লাগে দেখতে আর শুনতে। তো পাখিরা আসে, বিভিন্ন রকমের পাখি আসে, যেহেতু আমার বাড়ির চারপাশটাই গাছ, আর ওরা কিন্তু এসে কিচিরমিচির করে, খাবার খায়, একটু খাবার টাবার ছড়িয়ে দিলে বেশ মানে সুন্দর পাখির আনাগোনা হয়, আমার না ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো, আমার প্রায় বাসন ধোয়ার পর এই জামা কাপড়গুলো ধোয়াধুয়ি হয়ে যাচ্ছে। আর রান্নাঘরে গিয়ে গ্যাসটা একটু পরিষ্কার করতে হবে। তো বড় বড় বাসনপত্র যেগুলো সেগুলো না আমি এই ওপরেই ধুই, আমার ভীষণ সুবিধা হয় আর কি, বসে ভালো করে গায়ের জোরে বাসনপত্রগুলো পরিষ্কার করে নিতে পারি। আর আমি আমার সিঙ্কে টুকটাক চামচ, কাঁটা চামচ, কাপ, প্লেট যেগুলো হয় না ওই চীনামাটির, সেইগুলোই কিন্তু ধুই। তাতে কী হয়, বাসনপত্রগুলো একটাও নষ্ট হয় না, কাচের বাসনপত্র। আর কাচের বাসনপত্রগুলো জানো এই স্টিলের বাসনপত্রের মধ্যে রাখলে না ওই ধাক্কায় লেগে না ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু আমার বাসনপত্রগুলো না আমি অনেক যত্নে রাখি গো। আমার সেই বিয়ের পর থেকে টুকটুক টুকটুক করে একটা দুটো যা বাসনপত্র আমি ধীরে ধীরে বানিয়েছি, আমার হাতে না বাসনপত্র খুব একটা নষ্ট হয় না। মানে এটা বললে তোমরা বলবে এখানে বাড়িয়ে বলছে, ব্যাপারটা তা নয়। অনেকেই দেখি খুব দ্রুত না তাদের বাসনপত্রগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এরকম হয়। আমার বাসনপত্রগুলো আমি একটু সাবধানে আর কি ধীরে ধীরে কাজ করি, তো ওই জন্য আমার কাপ বলো, আমার প্লেটগুলো বলো, সেই যে প্রথম যে বছর কিনেছি সেইগুলোই কিন্তু চলছে, এখনও রয়েছে। হ্যাঁ, নতুন নতুন কিনেছি, তবে সেইগুলো আমি আলাদা মানে সরিয়ে রাখি, যখন আমি অতিথিরা আসে বাড়িতে তখন ইউজ করি। তাছাড়া যদি কখনো মনে হয় যে এই কাপ সেটগুলো চেঞ্জ করব, তখন ওই তখন সেগুলো বের করি। কিন্তু আমার আমার কেনা জিনিসগুলো না আমার খুব একটা নষ্ট হয় না, তো সেই জন্যেই কিন্তু আমার জিনিসগুলো আমি এই যে সাবধানে রাখি বলেই। তো এই যে দেখো আমার জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে। গত কয়েকদিন ভীষণ কষ্ট হয়েছে কাজ করতে, ডান হাতটা যেহেতু প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম, তো এখন কিন্তু অনেকটাই ব্যথাটা সেরে গেছে ধীরে ধীরে, একটু মনে হচ্ছে ভালো হচ্ছে হাতের অবস্থাটা। তো তোমাদের বলছিলাম না আমার বাগানে, ছাদ বাগানে বেশ কিছু শাকসবজি লাগিয়েছি। যেমন ধরো এই যে কুমড়ো গাছ, তার মধ্যে কিন্তু এই যে দেখছো করলা গাছগুলো উঁকি মারছে, আর বেশ কিছু করলা হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে করলা গাছগুলো বড্ড লম্বা উঁচু হয়ে গেছে। তো দেখো করলাগুলো ঝুলছে, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো কিন্তু আমার নাগালের বাইরে। তো আমি তোমাদের দাদাকে ডাকবো, তারপর ওকে দিয়ে পাড়াবো। আর এখানে দেখো আমার এই জিনিয়াটা এত সুন্দর ফুল ফুটেছে, তো ভেতরটা দেখে মনে হচ্ছে খয়েরি আর কি, কিন্তু আসলে ফুলটা হচ্ছে এই কালারের, ফুটলে এরকম রং হচ্ছে। তো এটা দেখে কিন্তু আমার ভীষণ আনন্দ হয়, যতবার ছাদে আসে আমি একবার দেখবো, একবার এদের ছুঁয়ে দেখবো। তো এই যে দেখো নিচে নেমে এসেছি এখন, অনেকটা ভালো লাগে সকালবেলায় এই পাখিদের কিচিরমিচির শুনে আমার মনটা সত্যিই আনন্দে ভরে যায়, মানে একটা অনাবিল আনন্দ তোমরা বলতে পারো, অনেকটা এনার্জি পাই। তো চলে এসেছি নিচে, এসে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কিন্তু বানাবো একটু চা, আর মেয়েকে একটুখানি খাবার দেবো। তো ওকে আমি জিজ্ঞাসা করবো, মেয়ে বড় মেয়ে বই পড়তে বসেছে, উঠেছে, ছোটো মেয়ে কিন্তু এখনও ওঠেনি। তো আমি এই দিনগুলোতে একটু যেহেতু সময় পাই রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই, এদিকে গ্যাসের নিচেটায় সব পরিষ্কার করে নিয়েছি। তো কিন্তু দেখছি গ্যাসের এইখানটায় কিন্তু আমার বেশ একটু শক্ত শক্ত আর কি কাল চিটে আর কি তেল চিটে দাগ হয়েছে। তো এগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, ব্যাস সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু চা বানাবো। তো সকালবেলা কিন্তু জল খেয়েছি, নিম পাতা খেয়েছি। তোমার দাদার প্রথম কাজ হচ্ছে সকালবেলা উঠে আমাকে নিম পাতা খাওয়াবে, জোর করেই খাওয়াবে। আমি যে খাই না তেমনটা না, কিন্তু ও আমাকে চোখের সামনে বসিয়ে খাওয়াবে, তারপর শান্তি পাবে। তো সেগুলো খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু একটু চা খাবো। সকালবেলায় কিন্তু নিম পাতা, কারি পাতা আর এক গ্লাস গরম জল, এটা কিন্তু আমার ডেইলি রুটিন বলবো না, একদিন বাদে একদিন কিন্তু আমরা খাই। ডেইলি খাওয়া ঠিক না নিম পাতা, তাহলে কিন্তু প্রেশারটা ভীষণ লো হয়ে যায়। তো যাই হোক, টুকটাক করে কিন্তু ঘরের কাজকর্ম গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বড় বড় বাসনপত্রগুলো আর কি সেগুলো কিন্তু আমাকে এখন গুছিয়ে রাখতে হবে। তবে চাটা বসিয়ে নিয়ে কিন্তু বাসনপত্রগুলো ওদের জায়গায় রাখবো। আর এই যে এখানটা প্রায় মুছে নিয়েছি। আমার ইন্ডাকশানের ওপরে যে লাগানো হয়েছে টেপগুলো, সেগুলো কিন্তু একটু নোংরা নোংরা হয়ে গেছে। তো ওটা তো তোমার দাদার ডিপার্টমেন্ট, যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, ওটা আমি পরিষ্কার করি না, তোমার দাদাই কিন্তু পরিষ্কার করে দেবে সময় পেলে কোনো এক সময়। কারণ ইলেকট্রনিক্সের জিনিস তো ও আমাকে হাত দিতে দেয় না, বলে যে কখনো শক টক লাগবে, তুমি এটা খুলতে হবে না তোমাকে। তো মেইন লাইন অফ করে নিয়ে তো এগুলো করতে হবে। তো ওইটা মাঝে মাঝে তোমার দাদাকে বলবো একটু পরিষ্কার করে দিতে, মাঝে মাঝে ওই আমাকে পরিষ্কার করে দেয়, যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস আমাকে ধরতে মানা করে।
তো দেখো আমার এখানটা পরিষ্কার প্রায় হয়ে গেছে, একটু ভালো করে মুছে নেবো আরেকবার। তো তারপরে কিন্তু আমি চাটা বসিয়ে নেব। জল খেয়েছি সকালে, এখন চা খাবো একটু। অন্য অন্য দিনগুলোতে খুব বেশি চা খাওয়ার সময় পাই না, যেহেতু মেয়েদের আজকে একটু ছুটি, ওরা একটু ঘুমাচ্ছে, ছোটো মেয়ে, আর বড় মেয়ে উঠে পড়েছে, বই নিয়ে বসেছে। তো আমি চা বসিয়ে তারপর ওকে জিজ্ঞাসা করবো ও কী খাবে। তো একটু আদা চা খাবো আজকে। তো আমি তো আদাটা দেখছো এই যে শুকিয়ে রেখেছি অনেকটা আদা, আর একটু আদা তোমাদের দাদা কিনেও এনেছে, সেটুকুও শুকাবো। কিন্তু যেহেতু কয়েকদিন ধরে একটু মেঘলা মেঘলা চলছে, তো ওই জন্য আদাগুলো কিন্তু কাটতে সাহস পাচ্ছি না, কারণ কাটলে যদি ওগুলো না শুকায় তাহলে কিন্তু ওগুলো ছত্রাক হয়ে যাবে, তাই আদাগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারবো না। তো আমি এই যে দেখো এইভাবে আদাগুলোকে গুঁড়ো করে রাখবো ভাবছিলাম শুট বানিয়ে, কিন্তু সময় হচ্ছে না। ভাবছি দু একদিন একটু রোদ দিলে আবার ওগুলোকে একটুখানি রোদ দিয়ে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দেবো। তাহলে কী হবে, এই যে চায়ের সঙ্গে খেলে না, এই যে থেতো করলে যে আদাটা গোটা থেকে যায় ওটুকু কিন্তু আর সেটুকু কাজে লাগে না। তো আমি যেহেতু গুঁড়ো বানিয়ে নিই, পুরো চায়ের সঙ্গে দিয়ে দিলে পুরো আদাটা কিন্তু আমার খাওয়া হয়ে যাবে, সেই জন্যই ভাবছি যে একটু গুঁড়ো করে রেখে দেবো পাউডার করে। তো দেখো এই যে মেয়ের জন্যে বানিয়েছি, সেই যে কালকে ওর বাবা চপ এনেছিল, সেই চপটা একটু গরম করে মুড়ির সঙ্গে গরম করে দিলাম। ও বললো মা চপ দাও। তো সকালবেলা চপ খেতে চাইলো, জানি খাওয়া ঠিক না, তারপরে বাচ্চা মানুষ চাইলো বলে ওকে আমি কিন্তু দিলাম যে ঠিক আছে খেয়ে নিক। তো ওই যে ওকে এখন এটা খাবার দেবো, ও বই পড়তে বসেছে। আর আমি কিন্তু এখানে আমার চা বানিয়ে নিয়েছি। ওখানে দেখছো যে ওই যে লাউটা, ওটা কিন্তু গত রাত্রে কেটে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা প্রচণ্ড কাজে তাড়াতে না রান্না করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন আমি ভাত চাপাবো, মেয়েকে আগে খাবারটা দিয়ে আসি। দেখো ও কিন্তু পড়ছে, ও কিন্তু ওর বায়োলজি পড়াটা দিয়েছি আমি, সেটাই পড়ছে। আর আমি যেহেতু আমার মেয়েকে নিজেই পড়াই, সমস্ত মানে ক্লাস এইটে পড়াই, সমস্ত পড়ানোর চাপটা আমার, মানে আমি নিজের কাঁধে রেখে দিয়েছি, কারণ আমি চাই আমার বাচ্চাকে নিজে পড়াতে। আমার সত্যি অন্য টিচারদের পড়ানোর মানে অতটা ভালো লাগে না বলবো না, মানে আমি চাই আমি নিজেই পড়াবো। তো সেই জন্যে কিন্তু আমি ওকে নিজেই পড়াই বলেই কিন্তু ওকে আমি প্রতিদিন পড়াটা দিই যে তুমি আজকে এই পড়াটা কমপ্লিট করবে। তো তাহলে কী হয়, আমি মা হিসেবে বুঝতে পারি আমার মেয়ে কতটা পড়ার প্রয়োজন আর কতটা না পড়ছে, ও কতটা পড়ছে। তো সেই জন্যই দেখো সকালবেলা ওকে পড়াটা দিয়ে আমি একবার বললাম বাবা তুমি পড়তে লাগো, আমি তোমাকে পড়া ধরে যাবো। তো যাই হোক চলো সকালবেলার কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। তারপর আমি এখন আজকে ইঁচড় রান্না করবো, কালকে তোমাদের দাদা নিয়ে এসছে আর ওকে নিয়ে চলে এসেছি ছাদে। ইঁচড়টা হতে হতে তোমার দাদাকে দিয়ে সবজিগুলো কেটে নেবো, সবজিগুলো কেটে দেবে। কারণ এই যে লাউ করলাগুলো দেখছো কত বড় বড় করলা হয়েছে দেখেছো তো, এরকম দুটো একটা করলা হলেই কিন্তু একটা তরকারি আমাদের হয়ে যায়। আর সে উচ্ছে কিন্তু গরমকালে খুব একটা ভালো খাবার জানো, ভীষণ ভালো, তোমরা সবাই তো সেটা জানো। তো তাও একবার বলছি যে দেখো আমার বাড়িতে কিন্তু আমি এরকমভাবে সবজি বানাই। বাড়িতে এরকম সবজি বানিয়ে নিলে সেটা খেতে যতটা ভালো লাগে আর খা খেতে ততটাই কিন্তু আনন্দও লাগে, আর শরীর পক্ষেও তো ভালো, তাই না বলো? জৈবভাবে লাগাই আমি এরকম সবজি, শুধুমাত্র গোবর সার দিয়ে আর এই সবজি খোসা এই এই সব দিয়ে যে সারগুলো বানাই সেইটা দিয়েই কিন্তু আমি এরকম সবজি বানাই। আমি কিন্তু কোনো রকম রাসায়নিক সার দিই না, কারণ রাসায়নিক সার দেওয়া জিনিস তো বাজারে পাওয়া যায়। যখন নিজের বাড়িতে বানাবো তখন রাসায়নিক সার দেবো কেন, যা যতক্ষণ জানতে পারছি সেটা শরীরের পক্ষে ভালো নয়। তো চলো এই যে দেখছো সবজি, এগুলো নিয়ে রাখবো। আর এখানে দেখো আমার লঙ্কা গাছটা এত বড়, আমি কিছুতেই নাগাল পাই না। তোমার দাদাকে বলছি চলো তুমি ওই যে ড্রামটা উপরে তুলে দিয়েছো, আমি তো নাগাল পাই না, আমাকে এটা এখন একটু লঙ্কাগুলো পেড়ে দাও। আর নাগাল পাই না বলে ডালটা যখনই নিচু করতে যাই জানো তো, ডালগুলো না আমি ভেঙে ফেলি। এর আগে না দুটো তিনটে ডাল আমি এরকম করে নষ্ট করে ফেলেছি, ভেঙে গেছে, প্রচণ্ড মন খারাপ হয়। হ্যাঁ, তো ওই যে লঙ্কাগুলো এত ভালো ফ্লেভার, তো আমি বললাম তুমি আমাকে এগুলো এগুলো পেড়ে দাও। তো যাই হোক, ওই যে তোমার দাদাকে দিয়ে পাড়িয়ে নিচ্ছি এখন আমি। আর আমার গাছে এত সুন্দর লাউ হয়েছে, সেটা তো তোমরা কয়েকটা ব্লগে আগে দেখেইছো কত সুন্দর সুন্দর লাউ হয়েছে আমার গাছে। তো শাশুড়িকে দিয়ে মাকে দিয়েছি, হ্যাঁ, তো ভীষণ ভালো লাগে নিজের হাতে সবজি বানিয়ে নিতে। আর আমার দেখো হাতে ধরছে না, আমার খেয়াল নেই কিছুটা নিয়ে আসতে হতো। তো দেখো এঁচোড়টা কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়, এখন কিন্তু আমি এঁচোড়টাকে নামিয়ে নেব। তো আজকে কিন্তু আমাদের রান্না হচ্ছে এঁচোড়, আর এঁচোড় খেতে কিন্তু ভীষণ ভালো, গরমে শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। আসলে যে সময় যে সবজি পাওয়া যায় সেটাই কিন্তু উপকারী। তো এখানে আমি নিয়ে এসেছি এখন, এই যে দেখো চলে এলাম আমার ঘরের সামনে। এই যে একটা বেগুন নেব আর নিম পাতা দিয়ে বেগুন দিয়ে খাবো। নিম পাতা আর বেগুন খাওয়া কিন্তু ভীষণই উপকারী। আর মেয়েদের জন্য ভেজেছি কিন্তু পটল। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, প্রতিদিনই কিন্তু আমরা তেতো শাক খাই। আর তেতো বলতে কিন্তু গরমে প্রথমেই মনে পড়ে নিম পাতার কথা। আর সঙ্গে গাছে যেহেতু বেগুন হচ্ছে একটা দুটো করে, তাই নিম পাতার সঙ্গে বেগুন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে করলাগুলো তুললাম, ওগুলো কিন্তু আজকে না কালকের জন্য তুলে রেখেছি। তো চলো এখন আমি কিন্তু বেগুনটা ভেজে নেবো, তারপরেই কিন্তু নিম পাতাটা ভাজবো। আমার বাড়িতে কিন্তু ছোট্ট একটা নিম গাছ হয়েছিল, সেটাই কিন্তু আমি যত্ন করতে করতে গাছটা কিন্তু বেশ বড় হয়েছে। আর দেখো এখানে কিন্তু আমার এঁচোড় রান্না কমপ্লিট। আর এখন এই যে আমি একটু গরম মশলাটাকে ছড়িয়ে টড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেবো। আর গরম মশলা দিয়ে দেওয়ার পর এঁচোড় থেকে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এঁচোড়টা কিন্তু আমি খুব বেশি মশলা দিইনি, কারণ গরমে মশলা খাওয়া একেবারেই ঠিক নয়। তো একদম সামান্য মশলা দিয়েই কিন্তু রান্না করেছি। দেখতেই পাচ্ছ মশলা কতটা কম দিয়েছি। তার বলে যে খারাপ হয়েছিল খেতে তা না, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর প্রচণ্ড গরম বলে একটু রেস্ট করে নিলাম। আর এদিকে বিকালবেলা কিন্তু কয়েকটা গাছপালা লাগিয়েছি, আর যে গাছগুলো লাগিয়েছিলাম তাতে কিন্তু জলও দিয়ে এসেছি। তো সেগুলো অফ ক্যামেরায় করেছি। এখন কিন্তু মেয়েদের জন্য ওদের বাবা পড়িয়ে আসার সময় নিয়ে এসেছিলো টিফিন, বলছিল কালকে স্কুলে ওদের নিয়ে যাওয়ার কথা। তাই আমি বললাম না, প্যাটিসটা তুমি গরম গরম এনেছো, ওটা আবার কালকে গরম করে দেবো, কিন্তু সে ওরা স্কুলে যখন খাবে ঠান্ডা হয়ে যাবে। তার প্যাটিস তো গরম না খেলে ভালো লাগে না, তো ওরা এখন খেয়ে নিক, কালকে ওদেরকে আমি দেবো হচ্ছে টিফিন বানিয়ে। তো এদিকে মেয়ে প্রথম বাবাকে খাওয়াচ্ছে। আমাদের এখানে একটা মন জিনিসের একটা নতুন দোকান হয়েছে, সেই দোকান থেকে এনেছে। আগে তো মেয়ে আমরের দোকানটার থেকে আনতো। তো এখানে দেখো মেয়েরা কিন্তু কিছু ভালো কিছু এনে দিলেই কিন্তু বাবাকে দেবে, আমাকে দেবে, তারপর খাবে। ছোটো মেয়ে অতটা বোঝে না, কিন্তু বড় মেয়েকে যা কিছু আনা হোক না কেন একটু ভালো খাবার, ও প্রথমে বাবাকে দেয়, তারপর আমাকে দেয়, তারপরে কিন্তু নিজে খায়। তো এখানে ছোটো মেয়ের জন্য আমি আমার একটা পুরনো চুড়িদারটা কাটলাম, কেটে কিন্তু এটা বানাচ্ছি একটা রুমাল। আসলে চুড়িদারটা আমার এখন আর গায়ে হয় না, কিন্তু কাপড়টা কিন্তু খুবই ভালো।
দেখতে পাচ্ছ কতটা সুন্দর সফট কাপড়, তো ওই জন্য একটু রুমাল বানিয়ে দিচ্ছি, কারণ মেয়ে দুদিন পর পর না রুমালটা হারিয়ে ফেলে, ওই জন্য আমি এভাবে বানিয়ে বানিয়ে ওকে দিই। তো একটু অনেকদিন পর সেলাই ফোলাই করতে ভীষণ ভালো লাগলো, এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে এখন করতে পারি না। তো মেয়েদেরকে পড়াতে পড়াতে আমি সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। ওদের কালকে স্কুল আছে, বেশ কদিন ছুটি কাটিয়ে নেওয়ার পর কালকে কিন্তু স্কুল, তো সকাল সকাল উঠতে হবে আমাদের কালকে, তাই জন্য সকাল সকাল ঘুমিয়ে পড়বো। আজ আমরা সকালবেলা উঠতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের রাত হয় ঘুমাতে। তো রাত করে যদি আমরা না ঘুমাই, সকাল সকাল ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠতে পারবো, তাই না? তো চলো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, গুড নাইট, সবাই অনেক ভালো থাকো, বাই বাই।